হাসিনা যদি সংলাপে বসতে চায় আবু সাহেদের সঙ্গে সংলাপে বসতে হবে শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে আর আমরা না না রাজাকার রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে ছাত্র ভাইদেরকে আপডেট দেই হাসিনা স্পেনে পালাচ্ছে সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন ওরে আবু সাহেদের সঙ্গে বসাবই ওরে ওয়াসিমের সঙ্গে বসাবই আজকে চোদ্দ পনেরো জন খুন করছে ওর চেয়ারা রাতে ঘুমের মধ্যে দেখলে দেখি দাঁত দুটা বড় আর রক্ত মুখে রক্ত লেগে আছে বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের নাগরিকদের খেয়ে পড়ে হ্যাঁ বলতেছে রাজাকার শেখ মুজিব বাকশাল কায়েম করে দেশ একবার ধ্বংস করছে আর হাসিনা এই কোটা নিয়ে নাটক করে দেশ আরেকবার ধ্বংস করছে এবং বাকশালের যে পরিণতি হয়েছে হাসিনার ওই পরিণতি হবে স্পেন যাওয়া ঠেকাতে হবে হাসিনাকে ওর এই দেশেই হবে ছাত্রদের রক্ত আমরা যেতে দেব না আন্দোলন বন্ধ হবে না সংলাপ হবে এই আইনমন্ত্রী সংলাপ হবে আবু সাহেদের সঙ্গে তোরে আবু সাহেদের পাশে যাওয়ার ব্যবস্থা করবো আমরা আবু সাহেদের পাশে বসে তুই সংলাপ করবি আদালত দিয়ে নাটক মারাইছো তাই না আদালত আদালত খেলা ওই আদালত কেমনি এই রায় দিলি ছাত্রদের বিরুদ্ধে এখন আবার এখন আবার নরম হোসেস কেন স্টুডেন্ট কেন হত্যা করলো আমাদের সবসময় লাঠি ধরতে হবে না স্টুডেন্ট কে কেন বুকে গুলি চালালো বললে রাজি যত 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 ব্যবহার জানে ঠিক আছে আজকে টিয়ার সেল গুলি শেষ হয়ে গেছে এইজন্য জন্য কন্ট নরম হইছে না আগামী কালকে আবার টিয়ার সেল গুলি ইন্ডিয়া থেকে নিয়ে আসে আবার রক্ত করবা আমরা বুঝি না এখান থেকে যাওয়ার পরে ছেলে পেলেদেরকে মারবা বুঝি না ছেলে পেলে তার নিজের ব্যবস্থা নিজেই করবে কেউ মাঠ ছাড়ছে না সব ছেলেবেলা আছে এদিকে এদিকে বসে আছে সব বসে আছে সব আরাম করতেছে আরাম শেষে হাসিনার ঘুম করবে আপনারা অপেক্ষা করেন ছাত্ররা কি কোটা সংস্কার এটা কেমন আইন এক পরিবারের দশজন কোটায় নিয়োগ পাবে এটা কোনো আইন নাকি তাই বেইমানের দল একই পরিবার তিনজন কোটা পাবে চারজন কোটা পাবে ওই পরিবার সামর্থ্যহীন থাকে ওই পরিবারের গরিব থাকে সন্তান কোটা নিচ্ছে পাঁচ সন্তানে পাঁচ সন্তানের আবার তিনটে করে সন্তান তিন পাঁচা পনেরো জন আবার কোটা নেবে আর আমরা হলো ধৈন চাঁদ তাই না ধৈনচাঁদ গুলি করস্ত স্কে রে এই গুলি কোস্ত স্ক্যান আজকে ইস্ট ইস্টের সামনে মারা গেছে আই সামনে মারা গেছে আই সামনে মারা গেছে মাদারীপুরে মরছে নারায়ণগঞ্জে এত এত লাশ কেন দরকার কত লাশ দরকার তোদের কত লাশ দরকার এত ছোট্ট দাবি ছোট্ট দাবি এখন কোনো সংলাপ হবে না সংলাপ হবে লাশের সঙ্গে লাশ নিয়ে হিসাব হবে শাস্তির আওতায় আনা হবে এই খুনিদেরকে তা ছাড়া কোন ছাড় নয় স্পেনে পালাতে দেবেন না কেউ এই বাংলার মাটিতেই বিচার হবে ইনশাল্লাহ